নমস্কার বন্ধুরা, My Handmade creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এই দেখুন, আমি পুজোতে কি কি শাড়ি কিনেছি। এই যে এটা একটা হ্যান্ডলুম, ভিতরে এরকম ছোট ছোট গুটি গুটি কাজ আছে পুরো শাড়িটা। এটার মধ্যে জানেন তো ব্লাউজের পিস নেই, তবে অন্য ব্লাউজ দিয়ে পরতে হবে। এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই দেখুন, এটা একটা ছাপা শাড়ি। এটার মধ্যে ব্লাউজের পিস ছিল। এই যে এই পিসটা বানিয়েছি, ব্লাউজটা বানানো হয়ে গেছে, পিঠটা চৌকো করেছি। আর এই দেখুন, এই একটা টিস্যু শাড়ি। এই শাড়িটা পুরো কাজটা কিন্তু হ্যান্ডমেড। এই শাড়ি থেকে এখনো ব্লাউজ পিসটা কেটে বার করা হয়নি, আর ব্লাউজও বানানোও হয়নি। তো এই শাড়িটা কেমন লাগছে জানাবেন। এই যে দেখুন আর একটা শাড়ি, এটা মসলিন। এই শাড়িটাতে ভেবেছি লেস বসাবো, তো এখনও লেস বসাতে পারিনি, তো এর মধ্যে নিশ্চয়ই বসিয়ে ফেলবো। তো লেস বসানোর পর আপনাদেরকে দেখাবো একবার যে কেমন লাগছে। আর এই শাড়িটা, এটা ব্লাউজের পিস, ব্লাউজও দেখুন না এখনো বানানো হয়নি। আর এই দেখুন, এই দেখুন আর একটা শাড়ি, এটা একটু পিওর সিল্ক।
এই শাড়িটা দেখুন, পাড়টা খুব সুন্দর, তাই না? এই পাড়টা দেখেই আমি শাড়িটা কিনেছি, আমার খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। এই শাড়িটা পরে কেমন লাগবে কি জানি। এই দেখুন একটা চুড়িদারের পিস। দেখুন বন্ধুরা, এই শাড়িটা খুব সুন্দর হয়েছে না? আর এইটা দেখুন, সব থেকে এই শাড়িগুলোর মাঝে আমার এই শাড়িটা বেশি পছন্দ, খুব ভালো লেগেছে আমার এই শাড়িটা। আমার এই সমস্ত শাড়ি আপনারা দেখলেন, এই শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় আমি রইলাম। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এই পুজোর সমস্ত শাড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই যেন জানাবেন।